আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পল্লী বিদ্যুতের পোস্টপেইড বিল কিভাবে বিকাশ থেকে দিতে হয় সে সম্পর্কে। যারা প্রবাস থেকে দেখবেন তাদের জন্য খুব এই গুরুত্বপূর্ণ হবে ভিডিওটি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা দেশে আছেন তারাও সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, কারণ অনেক তথ্য আমরা ভিডিওর মধ্যে শেয়ার করব। তাই চলুন শুরু করি। প্রথমেই আপনি বিকাশ অ্যাপসে ঢুকতে হবে। এটা বাংলাদেশের পোস্টপেড বিলের পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল, বাংলাদেশের যে কোনো পোস্টপেড বিল দিতে পারবেন আপনি যেখানেই থাকুন, আপনার বিকাশ অ্যাপস যদি লগ ইন থাকে। তো আমরা সরাসরি হোম পেজে চলে আসলাম। বিল দেওয়ার আগে অবশ্যই আপনার বিকাশে সেই পরিমাণ টাকা রাখতে হবে। পে বিল নামে যে দেখতে পাচ্ছেন একটা বালবের মতো, পে বিল অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর বিদ্যুৎ, এটার উপরে ক্লিক করলেই আপনি সমস্ত বিদ্যুতের বিলগুলো দিতে পারবেন। তো আজকে আমরা যেটা দেখাবো সবগুলো একই সিস্টেম, পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল, যেটার গ্রাহক বাংলাদেশের সবচেয়ে বেশি গ্রামে অঞ্চলে সব জায়গায়। তো এটার উপরে ক্লিক করার পর প্রথমে আপনি কোন মাসের বিল দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো এখানে একেবারে দেখতে পাচ্ছেন লাস্ট মান্থ পর্যন্ত এখানে দেওয়া থাকবে। এরপরে S M S account number দিন, এটা আপনি কোথায় পাবেন সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। আপনার যে বিলের কাগজটি আছে সেটা আপনি নেন হাতে, সেটা হাতে নেওয়ার পর এটা দুই পেজ থাকে, দোনো পেজটাতেই কিন্তু নিচে একটু অংশ থাকে যেটা ব্যাংকে দিলে সেটা কেটে নেয়। সেটা অনেকে প্রশ্ন করতে পারেন সেটা কোথায় রাখবে, সেটা আপনি বাসায় এটা কাটার দরকার নেই, এটার সাথে থাকলে কোনো সমস্যা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এস এম এস অ্যাকাউন্ট নামে একটা অপশন, ইয়া অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটাই এখানে আপনাকে দিতে হবে। আপনার কাগজেও কিন্তু অবশ্যই আছে এটা এস এম এস অ্যাকাউন্ট নামে, তো সেটা আপনারা সঠিকভাবে তুলে নেবেন। এখানে আমরা আমাদেরটা তুলে নিয়েছি, নিচ্ছি। আর দর্শক, বিল আসার সাথে সাথে বা পরের দিন অনেক সময় পোস্টপেড বিলের আপনার বিলের কাগজে যদি আপনার নাম্বার দেওয়া থাকে তাহলে কিন্তু এস এম এস চলে আসে। এস এম এস আসার এটা কিন্তু কাগজ বাড়িতে পৌঁছানোর আগেই এস এম এস আসে, এরপরে ট্রাই করবেন না, যখনই বাড়িতে কাগজ আসবে তার পরের দিন ট্রাই করবেন, অবশ্যই দিতে পারবেন, বা তার এক দুই দিন পরে ট্রাই করবেন। যদি যেদিন কাগজ দেয় ওদিনও আপনি দেখা যাচ্ছে অনেক সময় দিতে পারবেন না, কারণ ওইটা আপডেট হইতে হইতে বিকাশের সার্ভারে আসতে একটু অনেক সময় সময় লাগে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বিলটা, আপনি অবশ্যই বিলটা মিলিয়ে নেবেন, তাহলে অ্যাকাউন্ট নাম্বার বিল যদি সঠিক থাকে অবশ্যই আপনার বিলটা সাকসেসফুল হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিলটা সঠিক আছে। তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এবার আপনার বিকাশে যে পিনটা আছে সেটা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চার্জ ফ্রি, তবে ফ্রি আপনি মাত্র তিনটা বিল, এক মাসের মধ্যে তিনটা বিল বিদ্যুৎ বিল ফ্রিতে দিতে পারবেন। চার নম্বর অপশনটা দিতে গেলে কিন্তু চার নম্বর বিল দিতে গেলে তখন কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বিলটা কিন্তু সাকসেসফুলভাবে প্রদান করা হয়েছে, এস এম এসও কিন্তু বিকাশ থেকে দেওয়া হয়েছে যে আপনার এই অ্যাকাউন্টে আমরা বিল দিয়ে দিয়েছি। সেটা আপনি স্লিপটা কোথায় পাবেন? পে বিল অপশনে আসার পর এই যে স্লিপ অ্যান্ড টোকেন, এই অপশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার পল্লী বিদ্যুতের বিল এখানে কিন্তু দেওয়া আছে। আপনার কোনো প্রয়োজন হলে তখন এটা আপনি ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো এটা কোনো দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস কিন্তু কবে দিয়েছেন, আপনার পল্লী বিদ্যুতের অ্যাকাউন্ট নাম্বার, অ্যামাউন্ট কত টাকা আসছে, সব কিছুই কিন্তু দেওয়া আছে। তারপরেও যদি আপনি এটা হচ্ছে কোনো সমস্যা হলে তখন ডাউনলোড করে পল্লী বিদ্যুৎ থেকে দেখাইতে পারবেন যে আমি বিকাশের মাধ্যমে বিল দিয়েছি। আপনি তারপর চেক করার জন্য আবারও সেম অপশনে আসবেন। আসার পর আপনি পূর্বে এই বিলটা কি সঠিকভাবে হয়েছে কি না, এই যে স্ট্যাটাস দেখেন পেড দেওয়া আছে, আমি সেপ্টেম্বরে দিয়েছি একটু আগে, আমার এটা কিন্তু পেড হয়ে গেছে। আপনি যদি পূর্বের মাসেরগুলো চেক করতে চান সেটাও চেক করতে পারবেন, তবে সেটা বিকাশের মাধ্যমে দিতে হবে। আপনার বিকাশ হোক যে কোনো কারো বিকাশ দিয়ে যদি দেন তাহলে সেটার স্ট্যাটাস দেখতে পারবেন। আপনি যদি দেখা যাচ্ছে পূর্বের মাসগুলোতে ব্যাংকে দিয়েছেন, ব্যাংকের সার্ভারেরটা কিন্তু এখানে দেখা যাবে না, সেটা দিছে সেটা আনপেড লেখা উঠবে, কিন্তু এটা পেড যেগুলো বিকাশ থেকে, এটা যে কোনো কারো বিকাশ থেকে যদি দেওয়া থাকে আপনার পূর্বের মাসের বিলগুলো, তাহলে সেটা কিন্তু এখানে পেড দেখাবে, সেটার স্ট্যাটাস দেখতে পারবেন। তাছাড়াও আপনি পরবর্তী মাসে বিল আসলে দেখতে পারবেন সেখানে আপনার বকেয়া আছে কিনা। তো এইরকম হয় না, তারপর বলে দিলাম, যদি হয় আপনার স্লিপ ডাউনলোড করে পল্লী বিদ্যুতের অফিসে যেতে পারবেন। আমি অনেক বছর ধরেই আজকে কিন্তু সৌদি আরব থেকে এটা আমি বিল দিয়ে যাচ্ছি। অনেকেরই বাবা মা আছে বৃদ্ধ, বা ব্যাংকে বা আমাদের আশেপাশে বাজারে গিয়ে দিতে গেলে কিন্তু দশ টাকা চার্জ নেয়, অনেকের ভাড়া আছে। এজন্য আপনারা এভাবে যারা প্রবাসে আছেন, আপনার সিম কার্ড যদি রোমিং চালু থাকে আপনি এভাবে বিল দিতে পারবেন। আর যারা দেশে আছেন তো আছেনই। আর দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি সিম কার্ড রোমিং চালু করেন, বিশেষ করে ব্যাংকিং ওটিপি বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য বিদেশে আছেন, সিমও বিদেশে আছে অথবা বিদেশে যাবেন বা সিম নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, সিম রোমিং করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড চালু আছে কিন্তু বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারছেন না প্রবাস থেকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যেই সার্ভারটি আছে সেটা দিয়ে কিন্তু আপনি বিদেশে বসেই বিকাশ অ্যাপসটি কিন্তু খুব সুন্দরভাবে বিদেশ থেকেই এই যে আমরা মাত্র যেই কথাগুলো বলেছি, বিল পেমেন্ট সব কাজ করতে পারবেন এবং উপায়টাও কিন্তু আমাদের সার্ভারটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি বিষয়গুলো। আর যারা বিশেষ করে বাংলাদেশে কথা বলার জন্য ই সিম ব্যবহার করেন, আমাদের থেকে রিচার্জ নিতে পারেন।